তালা থানার ওসির পাশে কলকাতা পুলিশের আধিকারিকরা অভিজিৎ মন্ডলের বাড়ি পৌঁছলেন অতিরিক্ত পুলিশ কমিশনার ভি সালেমান নিশা কুমার ডেপুটি কমিশনার অব পুলিশ বিলাল ডেপুটি কমিশনার বিদিশা কলিতা এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এন এস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ বারো মাসে তেরো পার্বণে সেরা পার্বণ হলো দুর্গা আর এই পুজোতে মেতে খুব গ্যালাক্সি ফ্যাশনের সাথে আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট শার্ট জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার এক দারুণ অফার তাইয়া দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় গ্যালাক্সি ফ্যাশন প্রপ রাইটার নবীন প্রসাদ কালিয়াগঞ্জ তালতলা মোড় উত্তর দিনাজপুর আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের কয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের